আপনারা কি ভাবতেছেন অল্প টাকায় একটি বিল্ডিং করবেন, করতে পারতেছেন না কারণ পরামর্শ সমস্যা? আপনাদেরকে আজকে আমরা এমন পরামর্শ দিব যে আপনারা চাইলে দেখেন আমাদের এই সিস্টেম করে কিন্তু অল্প টাকায় একটি বিল্ডিং করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আমরা এখানে যে ঘরটি করা হয়েছে সম্পূর্ণ দেয়াল কিন্তু 5 ইঞ্চি দেয়াল দেওয়া করা হয়েছে এবং বিটার নিচে কিন্তু 10 ইঞ্চি দেয়ালগুলো আছে। তো আমরা 5 ইঞ্চির উপরে যদি একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন 5 ইঞ্চির উপরে কিন্তু অনেক সুন্দর করে আমরা মন্ডুরা ব্যবহার করছি। এই মন্ডুরাটা কেউ আপনারা চাইলে 2 ইট দিয়েও করতে পারেন। যদি আপনারা ছাদ দেন, যদি এই ব্রিক্সের দেয়ালের উপর ছাদ দেন তাহলে এখানে কিন্তু দুইটি করে ইট দিয়ে আপনাদেরকে মন্ডুরা ব্যবহার করতে হবে। দুইটি মন্ডুরা দেওয়ার পর আপনারা যদি করেন তাহলে কিন্তু আপনার ঘরটা বিমে পরিণত হয়ে যাবে। আর আপনারা যদি উপরে টিন দেন তাহলে কিন্তু একটি করে যদি মন্ডুরা ব্যবহার করেন তাহলে চলবে, কারণ আমরা ইটটি কিন্তু 10 ইঞ্চি এটা 5 ইঞ্চি সেন্টার করে বসাইছি এবং উপরে কিছু বাড়তি রড আপনারা দেখতেছেন যে রডগুলার মধ্যে কাঠ বা ফালানো হবে। কাঠটা যখন 10 ইঞ্চির মধ্যে পড়বে তখন কিন্তু আপনাদের সম্পূর্ণ বাড়িটি শক্ত হয়ে যাবে। আর এখানে দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা রুমে আমরা দুইটি করে তাক ব্যবহার করার চেষ্টা করছি। এখানে কিন্তু দুইটি তাকের জন্য রড রাখা হয়েছে, অন্য রুমে একটি করে দেওয়ার কথা ছিল, আমরা এখন পর্যন্ত দেখি নাই কি করা হয়েছে। তো টোটালি আমাদের এই বাড়িটার মধ্যে কি কি আছে আমি আপনাদেরকে বলি। দেখেন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটি বেডরুম এবং অপর পাশে কিন্তু এখানে কিন্তু একটি বাথরুম আছে, ভিতরে অ্যাটাচ করে একটা বাথরুম দেওয়া হয়েছে। এখানে দেখতেছেন আপনারা বাথরুমটা কিন্তু অসাধারণ করে অনেক সুন্দর করে করা হয়েছে এবং এখানে কিন্তু একটু বেডরুম করা হয়েছে। এই বেডরুমের মধ্যে কিন্তু আপনারা এখানে দেখতেছেন রড রাখা হয়েছে শুধু একটা সানসেট দেওয়ার জন্য, কারণ প্রত্যেকটা রুমে একটি করে সানসেট না দিলে আপনি জিনিসপত্র রাখতে অসুবিধা হয়ে যাবে। এই রুমেও দেখেন একটি করে সানসেটের জন্য কিন্তু এখানে রড রাখা হয়েছে, আপনারা দেখতেছেন প্রত্যেকটা রুমের মধ্যে একটি করে আছে, শুধু ওই রুমটার মধ্যে দুইটি সানসেট রাখার জন্য রড রাখা হয়েছে। এবং প্রত্যেকটা রুমে এখানে কিন্তু এই কর্নারের রুমে কিন্তু একটি জানালা আছে এবং এখানে একটি জানালা আছে। প্রত্যেকটা রুমে দুইটি করে জানালা দেওয়ার দরকার ছিল, তো এখানে কিন্তু একটি করে জানালা দেওয়া হয়েছে, কারণ লো বাজেটের কাজ কমানোর জন্য করা হয়েছে। তো সর্বমোট এখানে কিন্তু তিনটে বেডরুম আছে, একটি বাথরুম আছে ভিতরে, আমি আপনাদেরকে আগে দেখাইছি। তো সর্বমোট এই বিল্ডিংটি করতে কত টাকা খরচ লাগবে? এই বিল্ডিংটি যদি আপনারা তিনটি বেডরুম দিয়ে ইট দিয়ে ব্রিক্সের দেয়াল দিয়ে কমপ্লিট করতে চান তাহলে মাত্র 8 লক্ষ টাকা খরচ হবে এবং আপনাদের কিন্তু 13,000 ইটের প্রয়োজন হবে আর 4 গাড়ি বালুর প্রয়োজন হবে। দেখেন বাথরুমটা কিন্তু আসলে সুন্দর করে করা হয়েছে। এখন পর্যন্ত বাথরুমের মধ্যে কোনো প্রকার মাটি ব্যবস্থা করা হয় নাই। আমরা 10 ইঞ্চি দেয়াল দিয়ে কিন্তু বাথরুমটি করেছিলাম। নিচে যে জায়গাগুলো দেখতেছেন সব কিন্তু 10 ইঞ্চি দেয়াল দিয়ে কিন্তু ভিটাগুলা করা হয়েছে, উপরে 5 ইঞ্চি এবং একটি করে মন্ডুরা দেওয়া হয়েছে।